আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই অনেক ভালো আছো। কারণ আজকের ভিডিওটা জাস্ট শুধুমাত্র আপনার জন্য। এখানে যারা অলরেডি জীবন জীবিকার এই ভিডিও পরীক্ষাটা দিয়ে দিচ্ছেন এখানে আজকে, সো আমরা আগামী 6/7/2024 তারিখে আমরা এখানে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে যারা আমরা এখানে পরীক্ষা দেওয়ার জন্য আগ্রহী, খুব বেশি ইন্টারেস্টেড, তারা অনেকে আমাকে কোশ্চেন করতেছেন যে ভাইয়া আমরা এখানে স্বাস্থ্য সুরক্ষার প্রশ্ন কবে পাবো? অ্যাকচুয়ালি আমরা পরীক্ষার আগের দিন রাতে আমরা কোশ্চেনগুলো পাবো এখানে, ওকে। তারপরে আমরা সলিউশন করে খুব তাড়াহুড়া করে মধ্যে আপনাদের দিয়ে দিই এখানে। এখন আপনি যদি আজকে সেই কোশ্চেনটা পেতে চান তাহলে তো এটা পাওয়া সম্ভব না, পসিবল না এখানে, তাই না? তো এই জন্য আমাদের জাস্ট একটু ওয়েট করতে হবে। কিন্তু তার আগে আমাদের কি করবো এখানে, করণীয় কি, আমাদের যে আজকে থেকে 6 তারিখ পর্যন্ত আমাদের যে করণীয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করবো এখানে। আপনাদের কিছু নির্দেশনা দেবো এখানে যে এই বিষয়গুলো করতে হবে এখানে, ওকে। তো যেহেতু আমাদের এখানে 6 তারিখ আমাদের কি আছে, অষ্টম শ্রেণীর জন্য স্বাস্থ্য সুরক্ষা আছে, এবং আমরা আগে কিন্তু একটা বিষয় দেখছিলাম যে আমাদের এখানে অষ্টম শ্রেণীর জন্য যে স্বাস্থ্য সুরক্ষা যেটা ছিল এখানে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, এই স্বাস্থ্য সুরক্ষা কিন্তু অষ্টম শ্রেণীর 2 নম্বর কলামে আছে এখানে, ওকে। এখানে আমরা দেখতেছি এই অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পাঠ্য বইয়ের শুরু থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়তে হবে এখানে, শুরু থেকে 70 পৃষ্ঠা, ওকে। তার মানে আমরা এখানে আমাদের শুরুতে দেখতেছি আমাদের এখানে প্রথম যে অধ্যায়টা, এটা আমাদের কি আছে, আমার স্বাস্থ্য আমার সুরক্ষা। 2 নম্বর হচ্ছে নিরাপদ খাবার নিরাপদ জীবন এখানে, এবং 3 নম্বর হচ্ছে শারীরিক ফিটনেস, 4 নম্বর হচ্ছে কি এখানে আমার আত্মবিশ্বাস আমার পাথেয়। হ্যাঁ, তো আমাদের এখানে অ্যাকচুয়ালি এই 4 নম্বর অধ্যায় পর্যন্ত আমাদের অধ্যায়গুলো পড়তে হবে এখানে, মানে এইগুলো পড়তে হবে এখানে। তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো একটু বলে দেই। এই যে আমাদের 2 নম্বর যে অধ্যায়টা আছে এখানে, এই 2 নম্বর অধ্যায় আমাদের ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা আছে এখানে, এবং আমাদের এখানে এই 4 নম্বর অধ্যায় থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা আছে, ওকে। তারপর আমি এখানে অধ্যায়ের মূল টপিকসগুলো দেখাই দিচ্ছি এখানে ভেতরে গিয়ে। তো আমাদের এখানে স্বাস্থ্যই আমাদের মূলত কিন্তু সকল সুখের মূল কিন্তু, তাই না? আমাদের কেউ যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু সে বুঝতে পারে এখানে। এখানে হচ্ছে সুস্বাস্থ্য চর্চা আমাদের পছন্দের ব্যক্তির কাজ। এখানে যারা প্রতিদিন সুস্বাস্থ্য থাকতে চায় তাদের প্রত্যেক দিনের যে কাজগুলো এখানে, তো আমরা এটা আসলে মানে ফিল আপ করে দেবো। আমাদের দৈনন্দিন সময় এখানে কখন কি খাবো, কখন কি করবো এখানে, এই বিষয়গুলো আমাদের এখানে জানতে হবে এখানে। জাস্ট এগুলো নিয়ে কিন্তু আমাদের পরীক্ষা হবে এখানে, হ্যাঁ, বেশি পেইনফুল হবে না আমাদের পরীক্ষাটা, খুব ভালো হবে এখানে। বিশেষ করে আপনাদের যে হিস্টোরিগুলো আছে, হিস্টোরিগুলো ভালো করে পড়বেন এখানে, হিস্টোরি যেগুলো আমাদের আছে এখানে। তো আপনার তারপরে হচ্ছে আপনার এখানে এটা মোটামুটি 1 নম্বর অধ্যায় এরকম বিষয় যে নিরাপদ খাবার নিরাপদ জীবন, এখানে এটা একটু বেশি ইম্পর্টেন্ট। তো এটা একটু ভালো করে পড়তে হবে এখানে, যে আমাদের মানে স্বাস্থ্য সুরক্ষা রাখতে গেলে আমাদের নিরাপদ খাবারটা খুব বেশি ইম্পর্টেন্ট কিন্তু এখানে। ওই জন্য আমাদের খাবারের জন্য কোনগুলো বর্জনীয় কোনগুলো গ্রহণীয় এগুলো আমাদের জানতে হবে, এই জেনে আমরা অ্যান্সারগুলো করবো এখানে। আচ্ছা যাই হোক, এমন পরিবেশ আবার এখানে সুস্বাস্থ্য রাখতে হবে এখানে। তো আমাদের পর্যবেক্ষণ, আমরা একটা অধ্যায় করার পর আমাদের যে পর্যবেক্ষণ যেগুলো আমরা করবো এই বিষয়গুলো নিয়েও আমরা এখানে ভালো করে থিসিস করবো এখানে। এগুলো অলরেডি আপনারা অনেক সলভ করছেন যে কোনো ভাবে হোক এখানে, ওকে। আচ্ছা, তো এগুলো আমাদের এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু আমাদের গ্যাপগুলো এখানে, এই গ্যাপগুলো যেমন আমাদের এখানে প্রথমে একটা কোশ্চেন বলছে এখানে দেখুন, এখানে বলছে এখানে যে খাবার প্রস্তুত কিভাবে করা হয় এবং এতে কে কে অংশগ্রহণ করে এখানে, মানে আমাদের যে আমার পর্যবেক্ষণটা আমাদের এখানে এরকম একটা আমাদের ছক দেবে, দিয়ে আপনাকে এরকম বলবে যে মানে এরকম ছক আমাদের পূরণ করতে বলবে, বা আপনাদের কোশ্চেন আকারে দিল এগুলো, এখানে এটা কোশ্চেন আকারে দিতে পারে, পরিবেশন কিভাবে করা হয় তা কেন করেন এখানে, এগুলো কোশ্চেন আকারে দিল, সমস্যা কি, তো দিলে আপনাকে তো অ্যান্সার করতে হবে তাই না। তো এরকম টাইপের কিন্তু কোশ্চেন হবে এখানে। খাবার সংরক্ষণ কিভাবে করা হয়, কেন করেন, এগুলো আমাদের জাস্ট প্রত্যেকটা বলছে এখানে। খাবারের পুষ্টিমান বজায় রাখতে কি করা হয় এখানে, আমাদের একটা খাবারের পুষ্টিমান বজায় রাখার জন্য কি করতে হয় এখানে, সেই বিষয়গুলো কিন্তু আমরা অলরেডি জেনে গেছি এখানে। সো অ্যান্সার আজকে দেবো না, কারণ অ্যান্সার দিতে গেলে অনেক সময় লাগবে এখানে। ওকে, আমরা ওই দিনেই অ্যান্সার দেবো, জাস্ট আপনারা এই অ্যান্সারগুলো জানলে অবশ্যই ভালো করে পড়বেন এগুলো। আচ্ছা, এই হচ্ছে আমাদের প্রথম গেল। এবং আপনাদের এখানে আমাদের কাজ এবং খাবার নিরাপদ রাখতে এর প্রভাব এখানে যে আমার কাজগুলো, এই কাজগুলো আমাদের খুব ভালো করে করতে হবে এখানে পরীক্ষার জন্য, খুবই ভালো করে আমাদের একটু করতে হবে। যেসব খাবার যে সকল কারণে অনিরাপদ হয় এখানে, মানে কি কি কারণে হয় এখানে, যেমন হাসি দিচ্ছে দেখুন, তাই না, মানে সরি এখানে আমাদের এখানে দুর্গন্ধ হচ্ছে এখানে খাবারে, তারপরে এখানে জীবাণু হচ্ছে খাবারে এখানে, তারপরে এখানে মাছি মশা মাছি যদি পড়ে এখানে, তাই না, তারপরে হচ্ছে আমাদের ফাঙ্গাস যুক্ত যে খাবারে, মানে অনেকদিন একটা খাবার রেখে দিলে দেখবে যে ওর উপরে একটা ভুইয়া উঠে যায়, হ্যাঁ, ওটাকে ফাঙ্গাস বলা হয় এখানে বিজ্ঞানের ভাষায়। আচ্ছা, এই বিষয়গুলো আমরা দিব এখানে। তারপরে হচ্ছে আপনার এখানে মোটামুটি এগুলো করলেই হবে এখানে। তারপরে আপনার এই যে এই কাজগুলো ভালো করে করতে হবে এখানে, যে এগুলো খাবারের গুণগত মান ঠিক রাখতে আমাদের কি করতে হবে এখানে। আচ্ছা, তারপরে এখানে যে খাবার অপচয় রোধ করার উপায় কি, এই টপিকসটা একটু পড়বো আমরা এখানে। খাবার অপচয় রোধের হচ্ছে আমাদের উপায়টা কি এখানে, এটা আমরা একটু ভালো করে পড়বো এখানে। আমি আগেই বললাম যে আমাকে এখন কমেন্ট করে লাভ নেই যে আসলে কোশ্চেন কখন কবে পাওয়া যাবে। অ্যাকচুয়ালি কোশ্চেন আমরা কোশ্চেনের সময় পাবো, পরীক্ষার আগের দিন পাবো এখানে। নিরাপদ খাদ্য নিয়ে আমাদের স্লোগানগুলো কি হবে এখানে, এটা আমাদের একটু পড়বো আমরা এখানে। আর আমি কিন্তু সমাধান এখানে দিচ্ছি না, এইভাবে আমরা এখানে সবগুলো ছক পূরণ করে দেবো এখানে। ওকে, আচ্ছা, শারীরিক ফিটনেসের জন্য আমাদের কি কি করতে হবে এখানে, এটা কিন্তু মেইন মানে বিষয় আর কি এই বিষয়গুলোই। ওকে, এখানে একটা প্রথমে যুদ্ধ দিয়েছে এখানে। তো আমাদের পর্যবেক্ষণগুলো আমাদের একটু ভালো করে বুঝে শুনে কিন্তু লেখছিলাম আমরা পাঠ্য বইয়ে, তো এই কারণগুলো একটু আমাদের ভালো করে আরেকবার পড়তে হবে বই থেকে, প্রভাবগুলো কি হবে এগুলো আমাদের ভালো করে পড়তে হবে। শুধুমাত্র এই যে আমাদের দেখুন দৌড়াদৌড়ি করতেছে এখানে, তো আমাদের এখানে এই দৌড়াদৌড়ির মাধ্যমে কিন্তু আমাদের ফিটনেস কিন্তু বজায় রাখে এখানে। ওকে, তো এই বিষয়গুলো আমাদের একটু জাস্ট এখান থেকে 70 পেজ পর্যন্ত আমরা এগুলো ভালো করে পড়বো, পড়ে আমরা এখানে সুন্দর করে যে কাজগুলো আছে কাজগুলো বিশেষ করে ভালো করে পড়ার করবো এখানে। ওকে, ব্যায়াম করার উপকারিতা কি, অপকারিতা, মানে অপকারিতা তো এখানে হবে না, মানে অতিরিক্ত ব্যায়াম করা অপকারিতা হবে এখানে। তারপর আমাদের এই শরীর সুস্থ রাখার জন্য কোন কোন খাবারগুলো গ্রহণীয়, কোনগুলো বর্জনীয়, এই বিষয়গুলো কিন্তু আমাদের খুব বেসিক কনসেপ্ট, এগুলো একটু আমাদের ভালো করে জানতে হবে এখানে। ওকে, আচ্ছা, এই আর কি বিষয় দিয়ে আমরা এভাবে কি করবো, 70 পেজ পর্যন্ত সবগুলো পড়বো। আমাদের লাস্টের যে চতুর্থ অধ্যায়টা আছে সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায়, তো এই অধ্যায়টা আমরা একটু ভালো করে পড়তে পারি।
তো আপনারা যদি চান আমাকে কমেন্টে জানাবেন, আমি কিছু নমুনা অ্যান্সার উত্তর দেবো এখানে, মানে কোশ্চেন দেবো যেগুলো অ্যান্সারও দিয়ে দেবো এখানে। ওকে, যাই হোক, আপনি এখানে করবেন কি, এখান থেকে 70 পেজ পর্যন্ত সবগুলো পড়বেন, পড়ে দেখবেন যে আপনার একটা রিল্যাক্সেবল একটা পয়েন্ট আছে, হ্যাঁ, একটা স্বস্তি কাজ করছে যে হ্যাঁ পরীক্ষায় কিছু আসলে আমি পারবো এখানে। তো এই জন্য আমাদের ইউটিউবে ঘাটাঘাটি না করে মোটামুটি নিজের পড়াশোনা করুন। ওকে, নিজে একটু পড়াশোনা করুন এবং পরীক্ষার আগের দিন রাতে Happy Learning School and College এই চ্যানেলে একটু চোখ রাখুন, তাহলে দেখবেন যে সব ভিডিওই পেয়ে যাবেন ইনশাল্লাহ।